আমার এই সপ্তাহে এমনিও নিয়ত কি জানেননি, যে গরু পিছে একের মনের থেকে গরু পিছে 1-2 হাজার করে লাভ হইলো, গরু আমি বেচমু। কেন সবাই জানে আমি ওই যে ঢাকাতে যামু। তো জামাল ভাই আমার কথা শোনেন, আপনি দিবেন আমি না করবো, বুঝেননি?
এই তো না না এই তো
কিন্তু একটা কথা কি, লাভ লসের কোনো হিসাব নাই। তেউন্না মালিক হইছে আল্লাহ, আঙ্গ হইছে দোয়াটা। আপনি এন 32,000 দিচ্ছেন, আর দুই একজনের দাম কইছে। কিন্তু একটা কথা কই আপনার, আমি গরু গতিকে আমার কথা শোনেন, আমি গরু গতি দাম চাই 65, আপনার কইছি 42,000 টাকা দেন।
কইব না গরুর দাম বেড়া দাম হইনা আমি দাম দিছি,
আবার বিদ্যুৎ কি কইছি একদম 40,000, কি ভাই সবাই জানে।
এটা তো কবি হয়।
তো গরু আপনি আমার ভাই আঙ্গ এক গাড়ি এক বাড়ি ঘরের গতিকে আমরা ভাই বেড়াদার আঙ্গ একবারই আমরা মসজিদ আমরা এক লগে সবাই নামাজ পড়ি। তো গরু এন আর কোনো কিছু কইেন না, আমি মনের থেকে আপনার দিছি, কোনো লাভ লসের না। এটা জামাল ভাই কথা হয়ে থাকে আইতাছি গরু
রমজান ভাই।
না না রমজান ভাইটা বাদ দিই ভাই, আমি মনের থেকে দিছি আপনারে গরু 40ও না 45ও না, 5,000 টাকা গরুর দাম খুশি বেশি নিছেন, মনের থেকে দেন। আপনাকে যদি ভাল লাগে নেন গরু, আমি আপনারে কইতাম না কয়টা দাম দিছে, গাজীমুর রমজান ভাইও দাম দিছে গরুটা, বাইঙ্গা দিলাম যান 5,000।
আচ্ছা আমরা কথা মান দিয়ে না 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 লাভ না কইছি কইছি আসলে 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 করে দেন যান, আমরা মানলাম যান না যান করে দেন।
কথা কইন আমি লাভে নেই নাই গরু, লাভে নেই নাই, কথাটা কইেন না, লাভে নেই নাই। কি কইছি জামাল ভাই, কথাটা বুঝেননি? আপনার 1,000 বুঝেননি দিলে।
আসলে। এই এই।